Hello, welcome back to my channel Madhumita dham entertainment সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে তৃতীয় সোমবার। অলরেডি তোমরা এর আগে তৃতীয় সোমবারে মন্দিরের ভিডিওটা দেখে নিয়েছো। আর এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে থাকো, আর আর কিছু না। তো চলো আজকে এখানে ভিডিওটা এখন এখান থেকে শুরু করলাম। এখন সন্ধেবেলা, তো এখন আমরা কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। চলো।
এটা হচ্ছে দোলতলা ঘাট, এখানে বিসর্জনও হয়, তারপরে দোলের আগে বাজি প্রদর্শনীও হয়। একবার আমি ভিডিও পোস্টও করেছিলাম বাজি প্রদর্শনীর, ভীষণ জমজমাট হয় আর কি। তো এবার আমি আর মাম্মাম টোটোতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর জল কিন্তু জমেছিল, আমাদের বাড়ির মুখটাতে জল জমেছিল, মাম্মামকে কোলে করে নিয়ে যেতে হয়েছিল। আর এটা হচ্ছে মা গঙ্গা, সবাই দর্শন করে নাও। এরপরও মা গঙ্গাকে দেখাবো, এই যে মা গঙ্গা। তো টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি, দক্ষিণেশ্বরে যাচ্ছি। কাদের সাথে যাচ্ছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এবার আমি পৌঁছে গেছি, আমি আর মাম্মাম তো অনেকক্ষণ ধরে ওয়েট করছি তাদের জন্য, তারা আর আসছে না, আসছে না, আসছে না। তো ফাইনালি তারা এসেও পড়েছে। এবার আমরা মন্দিরের মধ্যে ঢুকছি। তো মানে 7:30টার সময় মন্দির বন্ধ হয়ে যায়, যখন আমরা ঢুকছি তখন সন্ধ্যা আরতি হচ্ছিল। তো একদিকে ভালোও লাগলো যে সন্ধ্যা আরতি হচ্ছিল, দেখতে পারলাম, অনেক দিন পর দেখতে পারলাম। মানে আমি লাইনে দাঁড়িয়েছিলাম, তাদেরকে বললাম যা তোরা গিয়ে দেখে আয় সন্ধ্যা আরতিটা, কারণ তোরা তো অনেক বছর পর এলি, তো তোরা একবার দেখে আয় সন্ধ্যা আরতি। তো আমরা এখানে মোবাইল, জুতো যা হয় আর কি জমা টমা দিয়ে ঢুকেও পড়েছি পুজো দিতে। আর আমাদের এই মুহূর্তে পুজো দেওয়াও হয়ে গেছে। বেরিয়ে আর কি একটু ভিডিও করছিলাম, কারণ তাড়াহুড়োতে ছিলাম অলরেডি, তখন 6:45 বাজে।
এই দেখো, বল কেমন লাগছে আজকে?
দারুণ।
কত বছর পর এলি?
বহু বছর।
তাও
মা না টানলে আসা হয় না। তাও হবে, তাও 8-10 বছর তো বটেই, 10 বছর পরেই, তার আগে তার নিচে হয়ে ওঠে না এদিক ওদিক।
না, তাও মোটামুটি। হ্যাঁ, মানে কলকাতায় এসেও আসা হতো না সেই।
আর তখন কি মানে একদম সেই 2-4 দিনের জন্য আসা, ও যে কাজে আসা সেই কাজ করতে করতে যাওয়ার টাইম হয়ে যায়।
হ্যাঁ ঠিক।
এবার যেহেতু বেশি টাইম হাতে নিয়ে এসেছি,
না বল, আমার কথাটা একটু বল, আমিও যে বলেছি বল একটু,
হ্যাঁ একদম, সে তো অবশ্যই সবাই মিলে না টানলে হবে না তো, আর সবাইকে একসঙ্গে টানতে হবে, সব যোগাযোগ থাকে, কানেকশন থাকে, যে এর সঙ্গে ওকে আসতে হবে, ওর সঙ্গে তাকে আসতে হবে, গিয়ে যোগাযোগটা হবে।
সবাই মিলে। একদম একদম। আর এই দেখো,
বাড়ির কাছে এত কাছে আসা, মানে বাড়ির কাছে হলেও আসা হয়ে ওঠে না,
না আমারই তো বাড়ির কাছে একদমই, তবু আসা হয় না, না না
মানে মা না টানলে কখনোই হবে না। মা এখন টেনেছে, আসা হয়েছে ওই জন্য।
একদমই। আর এই দেখো, এটাতে দেখো, এই ভিডিও করতেছে। মিমির আর মাম্মামের আজকে কালার এক, জামার কালার এক। ও মিমি, মিমি মিমি ভিডিও করতেছে।
চলো,
কেমন লাগছে বল?
খুব ভালো লাগছে। অনেক দিন পর আমি এসেছি, অনেক বছর পর, প্রায় হ্যাঁ 3-4, না না 3-4 বছর পর।
অনেক বছর, 10-12 জ্যাম, 10-12 বছর পর এলো। তুই কি এসেছিলি জ্যামের আগে?
না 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 না, ও ভুলে গেছে, আমরা 2021-এ এসেছিলাম।
আমার 8 বছর হয়েছে এখানে।
হ্যাঁ, ওই সন্ধ্যেবেলায় মাসিরা এসেছিল মায়ের বিবাহ বার্ষিকীর পরে,
2021-এ, 4 বছর।
তাতেও তো 4-5 বছর হয়ে গেল।
হ্যাঁ, তাও 4-5 বছর হয়ে গেল। ঠিক আছে চলো, এসছি অনেকক্ষণ। এবার যা হয় জানোই, মন্দিরে জমা দিতে দেয় না ফোন। এবার ফলত পুজো দেওয়া কমপ্লিট। আর এবার আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু করবো। চলো যেমন যেমন ঘুরবো সেরকম সেরকম তোমাদের সাথে শেয়ার করবো। ওই দিকটা বোধহয় এখন বন্ধ করে দিয়েছে, জানি না ওই দিকটা যেতে দেবে কিনা। যেতে দিলে অবশ্যই যাব। চলো দেখা হচ্ছে।
তখন ঘড়ির কাঁটায় প্রায় 7:15 ছুঁই ছুঁই, তো ওখানে এন্ট্রেন্স বন্ধ ওই গঙ্গার দিকটা যাওয়ার, তো যেতে পারিনি। ফলত এবার বেরিয়ে পড়তে হবে, কারণ সমস্তটাই বন্ধ প্রায়। এবার জ্যামকে বললাম কি করব, খিদেও পেয়েছে হালকা ফুলকা। আমি বললাম চল জ্যাম খেয়ে নি। তো জ্যাম বললো ঠিক আছে চল, ভেতরটায় বসে। বললাম না ভেতরটা না, বাইরে চল, আজকে বাইরে কোথাও খাবো।
মহাবীর, চল মহাবীরেই ঢুকি।
দিদি নিল এক প্লেট দই বড়া, জ্যাম নেবে দোসা, আমি আর মাম্মাম কচুরি, কারণ আমরা কচুরি খাবো। আমি অনেক দিন পর কচুরি খাচ্ছি আজকে, এমনিতেও কচুরি খুব একটা খাওয়া হয় না। তবে দিদি আর জ্যাম কেন কচুরি খেলো না, কারণ জ্যামের বাড়িতে সেদিনকে ডাল পুরি ভাজা হবে, সেদিন সোমবার ছিল, আর সোমবার ছিল বলে জ্যামের বাড়িতে নিরামিষ, তো সেই জন্য দিদিকে জিজ্ঞেস করলাম কেমন, দিদি বলছে দারুণ, ইশারায় দেখিয়ে দিল, দেখতেই পারলে।
আর খাবারটা কি হয়? চামচ, হ্যাঁ চামচ
নে নে, তোর এসে গেছে, নে।
টেস্ট কর, টেস্ট কর।
না আমি টেস্ট করবো না, তুই খা, খেয়ে বল কেমন। দাঁড়া তো তরকারি দিচ্ছে, একটু ওয়েট কর। কচুরি লাভার ভালোই হবে, দেখে তো দারুণ মনে হচ্ছে। ভালো, চল এবার খা, খাও। আমি খাবো না।
আমি একটু ছোলার ডাল খাবো।
হ্যাঁ খা খা খা, এক চামচ কেন, কচুরি দিয়ে খা।
এই ছোলার ডাল কচুরি দিয়ে খাবো না তো, তুই আমাকে এমনি ছোলার ডাল দে।
আগেরবার মন্দিরের ভেতরে যে কাউন্টারগুলো ছিল ওইখানে এসে খেয়েছিলাম, জঘন্য।
আমি একটা খাই, তুমি একটা খাবে তো?
আর এটা অসাধারণ, অসাধারণ।
শোনো, আমি একটা খাই, তুমি একটা খাও।
আর এখানে চলে এলো লাস্সি, লাস্সিটা দেখতেই পেলে খাওয়া প্রায় শেষ। আর মাম্মাম তো কচুরি খেয়েই চলেছে। আর এখানে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এখানে না প্রচুর আলু পরোটা বানাচ্ছিল, আর এই আগুনটা দেখতে পাচ্ছ, এই আগুনটা না শিফট করিয়ে করিয়ে ভাজছিল, মানে এখন দেখতে পাচ্ছ সাইডে, এরপরে দেখবে মাঝখানে, তারপর আবার ডান সাইডে, মানে এরকম শিফট করছিল। এই দেখো মাঝখানে দেখেছো, এটা আমার ইন্টারেস্টিং পার্ট লাগলো বলে আমি শেয়ার করলাম।
চল এবার বাই।
হ্যাঁ, দেখা হবে আবার। তো সন্ধ্যেটা ভালোই কাটলো, তাই তো বল জ্যাম?
একদম
ও দিদির চোখ মুখের অবস্থা খুব খারাপ, ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত। আর এটাকে দেখো।
চলো টাটা।
তো দিদি আর জ্যামকে বিদায় জানিয়ে মাম্মাম এটা আমাকে বললো, মা এটা আমাকে কিনে দাও কিনে দাও। এটা আর জ্যান্ত নেই এখন, বিশ্বাস করো, মানে যেদিন কেনা হয়েছে তার পরের দিনকেই শেষ হয়ে গেছে এটা, মানে 24 ঘন্টাও কাটেনি। এবার অটো লাইনে দাঁড়িয়েছিলাম, অটোর লাইনটা তোমাদেরকে দেখাচ্ছি। এবার তার আগে দেখো মাম্মামের বেশ মজা লেগেছে জিনিসটা। এরকম বহু জিনিস মাম্মামকে দেওয়া হয়েছে, তার আজ অস্তিত্ব নেই আর। তো এবার তোমাদের অটো লাইনটা দেখিয়ে দিই। এই দেখো প্রচুর বড় একটা অটো লাইন ছিল। এবার আমাদের এই দিককার কোনো অটো আসছিল না, যা আসছিল অটো সবই বালি হল্টের। তো ফাইনালি অটো এলো, অনেকক্ষণ দাঁড়ানোর পর উঠে পড়েছে অটোতে, দেখতেই পাচ্ছ মাম্মাম কোলে, আর এটাকে মানে কনস্ট্যান্ট বেড়াতে বেড়াতে যাচ্ছে। আর এটা ঠিক ওই তোমাদের বালিখাল আছে, বালিখালের ওপর একটা ব্রিজ আছে, তো ব্রিজের গায়ে এই ঠাকুরের পেন্টিং, তারপরে পোর্ট্রেট এগুলো নিয়ে বসেছিল। তো আমার খুব ভালো লাগছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এবার চলো, এবার বাড়ি ফেরার পালা।
তো ফাইনালি বাড়ি চলে এলাম। এখন ঘড়ির কাঁটায় ওই 9টা 10টা হবে, এটা অনেক ফাস্ট। জ্যাম ফোন করলো, জ্যাম বললো কি রে পৌঁছোসনি? আমি বললাম এই জাস্ট ঢুকলাম। মানে কি দুর্যোগ, দুর্যোগ বলতে কোনো বৃষ্টি ফিষ্টি তো নেই, আর কি বিচ্ছিরি একটা গরম, তার ওপর অটো নেই। আমি যে দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর থেকে, দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, সব অটো বালি হল্টের, একটা অটো এদিককার নেই। ফাইনালি অটো পেলাম, বাড়ি এলাম। আর <coughs> মাম্মাম ঢুকেই পাটা ধুয়ে দিলাম। মাম্মাম বললাম যা গিয়ে তুই নিজেকে ফ্রেশ হ। ও বাথরুম থেকে বেরোলো, এবার আমি ঢুকবো। আমি এখন ধোবো, সর আমার গায়ে আসিস না। তো যাই হোক, তো চলো, জানি না আজ ভিডিওটা কত বড় হলো, কি হলো কি দাঁড়ালো বিষয়টা, যতটাই হোক তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো চলো আজ এই ভিডিওটা এখানেই শেষ করলাম। অনেক দিন পর, মানে যখন আমরা সবাই মিলে মিট করেছিলাম তখন আমরা দক্ষিণেশ্বর গেছিলাম। তো বেশ অনেক দিন পরেই আমরা আবার, মানে আমি আবার দক্ষিণেশ্বর গেলাম। কিন্তু আমার বাড়ি থেকে না দক্ষিণেশ্বরটা খুবই কাছে, জানো তো, মানে আমার বাড়ি থেকে দক্ষিণেশ্বরটা খুব একটা বেশি দূর নয়। তবুও যেটা হয় যে এরকম বিরক্ত করে নেমে যাও, তবুও যেটা হয় অনেক সময় দেখবে বাড়ির কাছের জিনিসগুলোই বেশি মানে অবহেলিত হয়ে যায়। মানে আমার কোথাও মনে হয় যখন আমি পাইকপাড়ায় ছিলাম, বাগবাজারেও খুব একটা যেতে পারতাম না। এখন বাগবাজার দেখলে খুব মিস করি। বাগবাজার কেন, শ্যামবাজার, বিভিন্ন বিভিন্ন জায়গা, মানে আমার তো হাতিবাগানটা তো ভীষণই মানে নখদর্পণে ছিল, ইভিন এখনও আছে। তো এই হলো ব্যাপার। তো সেটাই বলছিলাম যে বাড়ির দেখেছে দেখেছে সবাই দেখেছে দেখেছে রে দেখেছে, তো বাড়ির কাছাকাছি কিছু থাকলে না যাওয়া হয় না, ওই হয়েছে আমার ব্যাপার। আর দিদিরা এলো, দিদিদেরকে বললাম বিরক্ত করো না, দিদিদেরকে বললাম যে চল একদিন দক্ষিণেশ্বর থেকে ঘুরে আসি, ওদেরও অনেক দিন যাওয়া হয়নি, শুনলে তো 4-5 বছর হয়ে গেছে ওদেরও দক্ষিণেশ্বর যাওয়া হয়নি। তো ভাবলাম যে চল একসাথেই তাহলে ঘুরে আসি, অনেক দিন পর গেলাম, যা হয়। আর দিদিরা খুব তাড়াতাড়ি আবার চলে যাবে। আর তোমাদেরকে মানে তোমাদের সাথে একটা গুড নিউজ অবশ্যই শেয়ার করব। সেই গুড নিউজটা মানে ভালো মানে ভালো মানে ভালো মানে তো গুড নিউজ গুড নিউজই হয়, তো সেটা অবশ্যই ক্রমশ প্রকাশ্য কি গুড নিউজ অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বা দেখি দিদি আর জ্যামকে দিয়ে যদি শেয়ার করাতে পারি, সেটা তারাই তাদের মুখে তাদের গুড নিউজটা শেয়ার করবে। তো জানি না, এবার যদি তারা না স্বীকার মানে তারা যদি না বলতে চায় তাহলে আমি বলে দেবো, ঠিক আছে। তো যাই হোক, তো চলো আজকে আর বক বক করছি না বেশি, টায়ার্ডও হয়ে গেছি। টায়ার্ড বলতে গেলে আজকে আমাদের আরেকটা সমস্যার সমাধান হয়েছে, যেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা ফ্লোরে একটা করে পাম্পের সুইচ বসে গেছে। তো আমাদেরকে আর আমাকে অন্তত চারতলা থেকে ঠেঙিয়ে নিচে নেমে আর পাম্প চালাতে হবে না। আমাকে বিকেল 4টের সময় পাম্প চালাতে হয়, মানে মাম্মামকে 3:30টার সময় স্কুল থেকে নিয়ে আসি, নিয়ে এসে আমাকে আবার 4টের সময় চারতলা থেকে একতলায় নেমে পাম্প চালাতে হয়। তো সেইটা আর কি অনেকদিন ধরে কান্না করছিলাম, দীপমানের কান্না, মানে আমার একা না প্রত্যেকের অসুবিধা হচ্ছিল, কিন্তু আমার একটু বেশি হচ্ছিল, কারণ আমার একটু চাপ বেশি পড়ে যাচ্ছিলো, কারণ আমাকে দুবেলা পাম্প চালাতে হয়, সকালবেলা 11টার সময় আর বিকেল 4টের সময়। এবার সকাল 11টায় কি মাম্মামকে যখন স্কুলে দিতে যাই তখন চালিয়ে দিই। তো যাই হোক, তো আজকে এইটা তোমাদের সাথে, তোমরা হয়তো ভাবছো যে কি পাম্প পাম্প পাম্প, না মানে এটা হয়তো মানে এটা আমার কাছে রেকর্ড থাকবে। তো আজকে হচ্ছে 4 তারিখ, 4th of August, আজকে আমাদের সিঁড়িতে পাম্পের সুইচ বসে গেছে ফাইনালি, মানে ফাইনালি বলতে প্রত্যেকটা ফ্লোরে একটা করে সুইচ। তো যাই হোক, তো চলো আজকে আর বকবক করছি না, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আয় চলে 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 আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছে, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তোর মাথা কেটে আছে দেখ, নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা আছে ওটা এরমভাবে এরমভাবে বাজিয়ে দেবে, ঠিক আছে, টুং করে বাজিয়ে দেবে, আর আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতন বিদায় হচ্ছি, আবার দেখাবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, মজায় থেকো, আনন্দে থেকো। টাটা। দাঁড়াও একটু তোমাদের একবার লাইট অফ করে দেখাই। এই যে টাটা টাটা করে দে, চলো চলো টাটা টাটা, আর পাগলামি করছি না।